জি, অনর কি সমস্যা হইতে বাজান?
আর নাম হইদে মোহাম্মদ মনসুর আলম।
জি।
আর সমস্যা হইদে কিডনি কুদ্দুস আর শেষ ডায়াবেটিস চাই।
জি।
আই এখন পয়সা বলে চিকিৎসা করি না পারি।
জি।
আর তো ফোয়াশা নাই, ফুটতে নাই, ওগো বোবা ফোয়াশা এবে আর মাগে খুঁজে আর খাবাই।
জি।
আর মাগে খুঁজে আনি খাবাই, একটু খাবাই না পারি।
জি। অনেক দূর বিছানা তো উঠিন না পাইতে লাগুন।
আই চিকিৎসা করি না আজ 3 মাস।
সোয়াত?
সোয়াত।
3 মাস।
ও।
কিল্লাই?
আর অসুখ।
অসুখ বলি?
হ্যাঁ, কিডনি কুদ্দুস পাইনি।
জি।
আর ডায়াবেটিস পাই।
ডাক্তারে কি হই?
কিডনি কুদ্দুস হই দে।
কিডনি তুই উঠিত কেন পাইতে লাগুন?
এটা সমস্যা।
কেলো তো সমস্যা।
সমস্যা খেয়ে দে।
কি হই দো মা?
এখন ইবে আজ জামাই আজ 3 মাস ধরে অসুখ বেশি।
জি।
এখন আই মানুষ উত্তম লয়ের বস চিকিৎসা করছি। এখন আই আটি পয়সা না চিকিৎসা করি না পারি, লাস্ট দিয়ে যাই দুইজন দুষ পাই, একখান 400 ডায়াবেটিস পাই, একখান কিডনি সমস্যা পাই।
জি।
এখন খানা পিনা খাই না পারে বমিলাই।
জি।
এখন ডাক্তার হয়তো সাদি জানে পারে না খানা খাবাই বেলাই। এখন আর আর্থিক অবস্থা খারাপ। উগ্র ফুয়া আছে এবে বুকু বড় ফুয়াই বে দুও চল টলানি হুজে এখন ডললে মানে আর আর চলার তো আর জামার চিকিৎসা করি না পারি। আয় ওনার কাছে দূর করে সাইড জামার চিকিৎসা করি, তার বেলা ওনার কাছে আয় কিছু সাহায্য চাই।
দর্শক, আমরা এখন বর্তমান যে জায়গাতে অবস্থান করি জায়গার নাম ওই বরখালী উপজেলা, পশ্চিম সৈয়দনগর, নজরুল মেম্বারের বাড়িত। ওনারা কেন মন দেওয়ার হতা কেন নিবেন। আজ জীবনতে প্রথম মানে কি একখান দূর দূর ফ্যামিলি লোক এসেছি। ইবে বাবা ইবে অসুস্থ, কিডনি সমস্যা আর অন্য সমস্যা, বিছানাত 2 মাস ধরে শোয়াত, কিন্তু ওর তো হন ছেলে মেয়ে কে নাই, উগ্র মর্ত আছে। আব্বু, তোর নাম কি?
মাইয়া আছে তো।
মেয়ে মেয়ে, তোর নাম কি?
সাগর।
হ্যাঁ,
মোহাম্মদ সাগর।
হতা হইতে পারে?
না।
অন্য নাম কি হইতে পারে?
না জানা ইশারা হয়।
এই বাচ্চা ইবে ফারাতুন মানে কি মানুষের সহযোগিতা করলে সে সহযোগিতা চাল তাল মানুষের জিন দে কিরে কিরে বয়বে কেন করে অনার হাবার দে।
বিক্রি করে খাবাই দে।
বিক্রি করে হাবার দে।
হ্যাঁ।
অবাজান হতাগান ঠিক না বাজান?
হ্যাঁ, ঠিক ঠিক।
জি।
ঠিক।
আচ্ছা, আয় অনত্র একখান যাই।
আরো যা পারি তা দি চাই।
দে তারা দে।
জি।
যতটুকু পারি আর তো আর বনির জমাই লাগে, যতটুকু পারি এতটুকু করছি আর।
চেষ্টা করি কোন।
জি।
তো এখন যে যে বেচারাবো এত যে বিছে নতুন 2 মাস ধরে যে আজি সোয়াত আছে, মনে করুন ওনারা এলাকাতে একটা পয়সা নাই।
আর তো চাই অন যেদূর পারি যে আর চাই তো।
স্যার, এখন ঠিক আছে, অনর এলাকাত অনেক পয়সাওয়ালা কল আছে নাই জানি, অনেক বিদেশতও আছে নাই জানি, কারণ এই এলাকাত আয় আরো অনেক অসুস্থ মানুষরা সেবা দি। অনর এলাকার যারা ফসল আছে বাংলাদেশত বিদেশত যারা আছে তারারও অনুরোধ করে একখানা করে জানন এ ব্যক্তি বেল্লাই বাবা ইবেল চিকিৎসা বলি একখানা সহযোগিতা করি বেল্লা বলি। হন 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 না অনে
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ দিলে আর এই চেষ্টা করছি, মনেরাও চেষ্টা করুন।
অনে এর লেখক চলত দিবে সরাসরি বিদেশি ব্যক্তি সকলের হন না।
বিদেশের মানুষ।
কিন্তু আরা যেতটুকু আর রামসাইয়া আছে এই হইতে কিন্তু আর বিদেশি বার কোন হইনি মনে
না না, আচ্ছা ঠিক আছে। আসলে বন্ধুগণ, পুরানা মানুষ তো মন একদম সরলতা একদম আমি বুঝতে পারি।
জি
অনর এখন পরিস্থিতি কিরকম, কি করলে অন সুস্থ হবেন?
আর আই চিকিৎসা করলে আমি ভালো হইম, মেডিকেল ভর্তি হইলে আমি ভালো হইম।
জি,
আর পয়সা ভর্তি না পারি দেয় পয়সা জি।
ফসিল্লা বক্তব্য পেতে অনর ইনকাম সোর্স কি আছে লাগে,
ইনকাম সোর্স আগে ভালো আছে, আর হাসাম গজ্জি
পয়সা পয়সা কামাইছে তো
কি হাম গই গুণ তখন ইয়াং গই এখন বিছানত এদূর 6 মাস ধরে 3 মাস অনেক কিভাবে চলতে লাগবে?
সেরিমেকে জিএম ফাইজি এম গজ্জি। হ্যাঁ হ্যাঁ, আজ 3 মাস 3 মাস। হ্যাঁ, বহুত কষ্ট, মানুষের তুলি তালি লই মানুষে আর দের।
জি।
এখন তো আর বারবার নদের মানুষে একবার দে দে, তো আর এখন আর দেওয়ান বন্ধ হয়ে গিয়ে এখন আর ঘর মধ্যে শৈলত নেই, আর বহুত কষ্টত আছে।
জি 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 ফয়বে
ফুয়াইবে আনা দে মাগে হুজে আনা মানুষের তুন এইগুণ সময় যায় সময় ন যায় তাই
হ্যাঁ জি। বন্ধুগণ, আসলে ছোট ভাই বো কিছু কি কি মানুষের ভাই ইবেরে সহযোগিতা করলি, অনারও সহযোগিতা করলি, তারপর সহযোগিতা ইন গলত আনি দে, মা বাবার আনি দে, অর্থাৎ অনারা আনি দে।
আনি দে আনি দে লাহোরটা হয়তো আয়া না।
ঠিক আছে বন্ধুগণ, ওনারা যারা ফসল আছেন দেশত এবং বিদেশত, ওনারা আছে আর মানবিক জাফর মিনু ফাউন্ডেশনের পক্ষতুন বিনীতভাবে অনুরোধ করি, ওনারা এই একজন দরিদ্র অসুস্থ বাবা ইবের চিকিৎসা বলে ওনারা সহযোগিতা করিবেন। সহযোগিতা করিবেন বলি আরা ভিডিওর উপর ওপর টাইটেল আছে, সে টাইটেলের নিচে এই ভাইউর ওকে ফার্স্ট বিকাশ নম্বর আরা লিখি দি, আর যে বিকাশ নম্বর গো লিখি দি, নম্বর এবে হার
এবার আর লম্বর।
ওনার নাম কি?
আর নাম মোহাম্মদ মনসুর আলম।
নাম মানে নম্বর কখন?
01863354403।
জি, তো এখন অনগুলো সোয়া তোমার নাম লাগবেন?
পূর্ণ ফাইট দিয়ে কেলো লাই।
জি,
এটা কেলোর সমস্যা দেয়, কেলোর সমস্যা।
কেলোর অনেক কিছু হবেন না আর বাবা,
আর কি হইম বাজি, আর কি হইম
কিছু হবেন, অনেক কিছু হবেন না মা।
কিডনি সমস্যা নেই, আর মাথা লড়ে যায়
ওই হই জানি হ।
ওই আর কি হইব।
দিন, মাথা লড়ে যায় দিনে 2-3 বার। ডায়াবেটিসও কিডনি সমস্যা, এখন আর চিকিৎসা করি না পারে, ওনার কাছে কিছু সাহায্য চাইবে, আবার মেডিকেল ভর্তি গরম করিব, মাথা লড়ে যায় গু 2-3 বার। এখন আয় আর চলিন না পারে, হানো হাবাই না পারে, ওষুধ আনি না পারে, ওনার কাছে আয় কিছু সাহায্য চাই। উগ্র ফুয়া আছে বুকু বড় একটু বুবা।
অনেক কিছু হবেন আর?
আর কি হই মা বাজে আর জনগণের দেশিবাসী সকল ভাই বন্ধু হলে চাই যদি আর পঞ্চাম পালা করতে পারি ইতার হাতে কান সাহায্য সাহায্য আর কি হই।
দর্শক, তলে হাজির মতন আরা বিদেনির বেকুনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওনারা এই ভিডিও ওনারা শেয়ার করে দিবেন। যারা ওনারা সাহায্য সহযোগিতা করি না পারেন, ওনারা হচ্ছে অনুরোধ, ওনারা গুছি শেয়ার করুন। সে শেয়ারের কারণে ওনার আইডি 2-3 হাজার ব্যক্তি, তাহলে অবশ্যই একজন দুইজন ব্যক্তি, পরোপকারী ব্যক্তি, দানবী ব্যক্তি অবশ্যই ভাই এবার চিকিৎসা বলে কিছু সাহায্য সহযোগিতা করব, এই কামনাই করি। আর বন্ধুগণ, ওনারা আশেপাশে কোনো দরিদ্র অসুস্থ মানুষ যদি থাকে তাহলে ওনারা আর আর ফাউন্ডেশন ভক্ত সেবা পাইবার বলি ওনারা আর আর যোগাযোগ করতে পারবেন। ভিডিওর উপরে টাইটেল আছে, টাইটেল নিচে আর আর পার্সোনাল নম্বর দিম, হোয়াটসঅ্যাপ নম্বর, সেই নম্বরত ওনারা আর আর যোগাযোগ করতে পারবেন। আবার সেই নম্বরত অনেকেই আর আর যোগাযোগ নকরিবেন ভাই ইবের বিষয় নিয়ে, ভাই ইবের বিষয় নিয়ে হনে জুড়ে যদি সহযোগিতা করুন তাহলে ভাই নম্বরত দিবেন। আর আর যে নম্বর তাইব সেই নম্বরত ওনার আশেপাশে কোনো দরিদ্র অসুস্থ মানুষ তাইলে তারা ওনারা আর নম্বর যোগাযোগ করি, ওনারা সরি আর আর নম্বর যোগাযোগ করে সেই অসুস্থ ব্যক্তি সকলের ঠিকানা দিবেন। আর আর ফাউন্ডেশনের পক্ষ থেকে আরা সেবা দিয়ে এবং ভবিষ্যতের সেবা দিয়ে যাই ইনশাল্লাহ। 2021 সালত তো আরা এখনো পর্যন্ত প্রায় 1000-এর উপরে অসুস্থ ব্যক্তি সকলের সেবা দিয়ে এসছি, ভবিষ্যৎ সেবা দিয়ে যাই ইনশাল্লাহ। ওনারা বেকুন কেন আল্লাহ দোয়া করিবেন। এর প্রচুর গরম পড়ে, প্রচুর গরম পড়ে।